Hello students, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আজ আমি এই ক্লাসটির মাধ্যমে তোমাদের ভারতের ইতিহাসের বিভিন্ন রাজনৈতিক এবং জাতীয় প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করব। ক্লাসটি সেই কারণে খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা ক্লাসটিকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কেননা এখান থেকে বিভিন্ন এক্সামে কোয়েশ্চেন আসে। এই কারণে আমি একটি ক্লাসের মাধ্যমেই পুরো বিষয়টিকে কভার করব। তাই তুমি পাশে একটি খাতা পেন রাখবে, যেটা তোমার অজানা সেটাকে তুমি নোট ডাউন করবে। তাহলে চলো শুরু করি। প্রথমেই আমরা দেখব বঙ্গ ভাষা প্রকাশিকা সভা। এই বঙ্গ ভাষা প্রকাশিকা সভাটা এটা কোথায় স্থাপিত হয়? কলকাতাতে। সময়কালটা আঠারোশো ছত্রিশ সালে। কে করেন সেটাও আমরা দেখব, কালীনাথ রায়চৌধুরী এবং দ্বারাকানাথ ঠাকুর। তাহলে তোমরা প্রথমেই দেখবে যে বঙ্গ ভাষা প্রকাশিকা সভাটা কে প্রতিষ্ঠা করে? কালীনাথ রায়চৌধুরী এবং দ্বারাকানাথ ঠাকুর আঠারোশো ছত্রিশ সালে। স্থানটা কোথায়? কলকাতাতে। এটা তোমরা প্রথমেই নোট ডাউন করবে, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ যে বঙ্গভাষা প্রকাশিকা সভাটা কালীনাথ চৌধুরী রায়চৌধুরী এবং দ্বারাকানাথ ঠাকুর আঠারোশো ছত্রিশ সালে কলকাতাতে প্রতিষ্ঠা করে। এর পরবর্তীকালে আমরা দেখব জমিদার সভা। এটা তো খুবই গুরুত্বপূর্ণ যে জমিদার সভাটা কে প্রতিষ্ঠা করে? জমিদার সভাটা প্রতিষ্ঠা করে দ্বারাকানাথ ঠাকুর ও রাধাকান্ত দেব। খুবই গুরুত্বপূর্ণ এটা, এটা বিভিন্ন এক্সামে আসে যে জমিদার সভা কে প্রতিষ্ঠা করে, তোমরা আনসার দেবে যে দ্বারাকানাথ ঠাকুর এবং রাধাকান্ত দেব। সময়কালটা তোমরা মনে রাখবে আঠেরোশো সাঁইত্রিশ আর স্থানটা কলকাতা। তাহলে প্রথমেটা দেখলাম আমরা বঙ্গভাষা এবং জমিদার সভা উভয়ই কলকাতাতে। সময়কাল বঙ্গভাষার আঠেরোশো ছত্রিশ এবং জমিদার সভা আঠেরোশো সাঁইত্রিশ। আর জমিদার সভাটা প্রতিষ্ঠা করেন কে? আমরা তোমাদের এখানে দেখলাম দ্বারাকানাথ ঠাকুর এবং রাধাকান্ত দেব, এই উভয় মিলে তারা কলকাতাতে জমিদার সভা আঠেরোশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠা করেন। এর পরবর্তী আমরা দেখব ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি। এই ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটিটা কে প্রতিষ্ঠা করেন? উইলিয়াম অ্যাডাম। এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটা একটা বাইরের কান্ট্রি অর্থাৎ বাইরের দেশ অর্থাৎ লন্ডনে এটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম অ্যাডাম আঠেরোশো উনচল্লিশ সালে। এটাও তোমরা দেখে রাখতে পারো। তাহলে উইলিয়াম অ্যাডাম আঠেরোশো উনচল্লিশ সালে তিনি লন্ডনে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন। এটা তোমরা নোট ডাউন করবে, কেননা যেহেতু এটা আমাদের ভারতবর্ষ নয়, লন্ডনে স্থাপিত হয়েছিল এই কারণে। এর পরবর্তী যেটা আমরা দেখব বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি। এটা খুবই গুরুত্বপূর্ণ যে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি এটা কে প্রতিষ্ঠা করে? তোমরা বলবে যে জর্জ টমসন, not Thomson. এটা প্রতিষ্ঠা করেন জর্জ টমসন। তোমরা সময়কালটা বলবে আঠারোশো তেতাল্লিশ সালে এবং স্থানটা কলকাতা। তাহলে আমরা দেখলাম যে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? জর্জ টমসন আঠারোশো তেতাল্লিশ সালে, কোথায়? কলকাতাতে।
এর পরবর্তী আমরা দেখব British Indian Association. British Indian Association এটা আমরা দেখব যে প্রতিষ্ঠা করেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর। তোমরা এটা দেখে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে তোমাদের স্টার মার্ক করে দিলাম যে দেবেন্দ্রনাথ ঠাকুর তিনি কলকাতাতে আঠারোশো একান্ন সালে তিনি ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন, তোমরা বলবে দেবেন্দ্রনাথ ঠাকুর। সময়কালটা মনে রাখবে আঠারোশো আঠারোশো একান্ন সালে, কোথায়? কলকাতাতে তিনি প্রতিষ্ঠা করেন ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এর নেক্সট আমরা এবার দেখব মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশন। যে মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশন এটা কে প্রতিষ্ঠা করেন? তোমরা এখানে দেখতে পাচ্ছ গাজুলু নক্কি নারাসু চেট্টি। যদি সংক্ষেপে আমরা বলি চেট্টি, তাহলে সম্পূর্ণ নামটা তোমরা জেনে রাখতে পারো গাজালু নক্কি নারাসু চেট্টি। তিনি প্রতিষ্ঠা করেন এই মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশন, কোথায়? মাদ্রাজে, আর সময়কালটা আঠারোশো বাউান্ন সালে। এর পরবর্তী আমরা দেখব বোম্বে অ্যাসোসিয়েশন। যে এই বোম্বে অ্যাসোসিয়েশনটা কে স্থাপন করেন? তোমরা বলবে জগন্নাথ শঙ্কর। এটা গুরুত্বপূর্ণ আছে, তোমরা এটা দেখে রাখতে পারো যে বোম্বে অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন কে? জগন্নাথ শঙ্কর। আর সময়কালটা আঠারোশো বাউান্ন, স্থান কোথায়? মুম্বাই। এরপরে আমরা দেখব ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন। এই ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এটি স্থাপন করেন কে? দাদাভাই নৌরোজি। এই দাদাভাই নৌরোজি কিন্তু একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, কেননা ইনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতের জাতীয় কংগ্রেসের একাধিকবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। আর ইনি একাধিক উল্লেখযোগ্য গ্রন্থ রচনা করেছেন যেগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের বিভিন্ন এক্সামে আসে। সেই কারণে তোমরা দাদাভাই নৌরোজি এই নামটাকে তোমরা দেখে রাখবে। আর ইনি প্রতিষ্ঠা করেন কি ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন, কোথায় করেন? এটা করেন তিনি লন্ডনে, সময়কালটা আঠেরোশো ছেষট্টি সালে। এই কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই দাদাভাই নৌরোজি কিন্তু একজন ভারতের স্বাধীনতা সংগ্রামী হিসেবেও তিনি পরিচিত। এরপরে আমরা দেখব লন্ডন ইন্ডিয়া কমিটি। যে লন্ডন ইন্ডিয়া কমিটি এটি কে স্থাপন করেন? তোমরা দেখতে পাচ্ছ সিপি মুদালিয়ার। এই সিপি মুদালিয়ার কিন্তু লন্ডন ইন্ডিয়া কমিটি প্রতিষ্ঠা করেন কোথায়? লন্ডনে, এবং সময়কালটা আঠারোশো বাষট্টিতে। এর পরবর্তী আমরা দেখব National Indian Association. National Indian Association এটি কে স্থাপন করেন? Mary Carpenter. Mary Carpenter তিনি এই লন্ডনে আঠারোশো সাতষট্টি সালে ন্যাশনাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। আর এই মেরি কার্পেন্টার ছিলেন রাজা রামমোহন রায়ের জীবনীকার, অর্থাৎ তিনি রাজা রামমোহন রায়কে নিয়ে একটি জীবনী রচনা করেছিলেন। তাহলে তোমরা এই কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা দেখে রাখবে যে মেরি কার্পেন্টার হলেন ন্যাশনাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এই সংগঠনটির প্রতিষ্ঠাতা, আর এটা প্রতিষ্ঠা করেন আঠারোশো সাতষট্টি সালে কোথায়? লন্ডনে। এর পরবর্তী আমরা দেখব পুনা সর্বজনিক সভা। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন এক্সামে এসেছে যে পুনা সর্বজনীন সভাটা কে প্রতিষ্ঠা করেন। এটা তোমরা বলবে যে চিপলঙ্কার ও জিভি এই দুজন উভয়ে মিলে আঠারোশো সত্তর সালে পুনা সার্বজনিক সভা এটা তিনি স্থাপন করেন। এর পরবর্তীকালে যেটা আমরা দেখব সেটা হলো কি ইন্ডিয়ান সোসাইটি। এই ইন্ডিয়ান সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Anandamohan Bose. Very very important question যে আনন্দমোহন বসু কোন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন? তোমরা বলবে যে ইন্ডিয়ান সোসাইটি, লন্ডন, সময়কাল আঠারোশো বাহাত্তর। এরপরে আমরা দেখব ইন্ডিয়ান লীগ, যেটা স্থাপিত হয় কোথায়? আমাদের কলকাতাতে। ইন্ডিয়ান লীগ এটি প্রতিষ্ঠা করেন হেমন্ত কুমার ঘোষ এবং শিশির কুমার ঘোষ। এটাও গুরুত্বপূর্ণ যে এই ইন্ডিয়ান লীগ এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতাকে তোমরা বলবে যে হেমন্ত কুমার ঘোষ ও শিশির কুমার ঘোষ, এই উভয় দুজন মিলে কলকাতাতে আঠারোশো পঁচাত্তর সালে তারা এই ইন্ডিয়ান লীগ প্রতিষ্ঠানটি স্থাপন করেন। নেক্সট ভারত সভা। ভারত সভা এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতাকে তোমরা বলবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসু। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, আমি তোমাদের এখানে পাশে লিখে দিলাম, কেননা সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসু উভয়ে মিলে তারা ভারত সভা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে কলকাতাতে। তোমরা এটা দেখে রাখবে। আমাদের পরবর্তী Indian National Conference. Indian National Conference কে প্রতিষ্ঠা করেন আয়ার, বীর রাঘবচারী ও আনন্দ চালু। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একাধিক ব্যক্তি রয়েছে, এই কারণে তোমরা নামটাকে দেখে রাখতে পারো যে আয়ার, বীর রাঘবচারী ও আনন্দ চালু এই তিনজনে মিলে কলকাতাতে আঠারোশো তিয়াত্তর সালে তারা প্রতিষ্ঠা করেন কি ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স।
এর পরবর্তী আমরা যেটা দেখব সেটা হলো কি বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন। এটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি যদি এটা না জানো তাহলে এটাকে তুমি নোট ডাউন করতে পারো যে বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন এবং কোথায় প্রতিষ্ঠা করেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন কারা কারা প্রতিষ্ঠা করেন। তোমাকে জিজ্ঞাসা করে তুমি বলে ফিরোজ শাহ মেহতা, কে টি তেলাং এবং বদরুদ্দিন তায়েবজি, এই তিনজন মিলে তারা এই বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনটাকে প্রতিষ্ঠা করেন মুম্বাইয়ে, আর সময়কালটা আঠারোশো পঁচাশি। আর এই ফিরোজ শাহ মেহতা, কেটি তেলাং এবং বদরুদ্দিন তায়েবজি এই তিনজনকে একসঙ্গে ত্রিমূর্তি বলা হতো। এটাও তোমরা দেখে রাখতে পারো যে কাদেরকে ত্রিমূর্তি বলা হতো, ফিরোজ শাহ মেহতা, কেটি তেলাং এবং বদরুদ্দিন তায়েবজি, এই তিনজন একসঙ্গে ত্রিমূর্তি বলা হতো। তারা আঠারোশো পঁচাশি সালে মুম্বাইতে বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন নামে একটি প্রতিষ্ঠান স্থাপন করেছিলেন। নেক্সট আমরা দেখব সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে স্থাপন করেন। তোমরা বলবে যে গোখলে, অর্থাৎ গোপাল কৃষ্ণ গোখলে এই সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা। আর এটা প্রতিষ্ঠা করেন কোথায়? মুম্বাইয়ে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময়কালে। তোমরা বলবে যে গোখলে স্থাপন করেন উনিশশো পাঁচ সালে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কোথায়? মুম্বাই, অর্থাৎ গোপাল কৃষ্ণ গোখলে। এবার আমরা দেখব যে Communist Party of India, Communist Party of India এই সংগঠনটির প্রতিষ্ঠাতাকে তোমরা বলবে এম এন রায়, যিনি তাসখন্দে এই কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এই সোসাইটিটি প্রতিষ্ঠা করেছিলেন। আর সময়কালটা উনিশশো কুড়ি। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা নোট ডাউন করবে যে উনিশশো কুড়ি সালে এম এন রায় তাসখন্দে তিনি কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। এবার আমরা দেখব পরের কোশ্চেন যে অল ইন্ডিয়া কমিউনিস্ট পার্টি কে প্রতিষ্ঠা করেন? অল ইন্ডিয়া কমিউনিস্ট পার্টি এটি প্রতিষ্ঠা করেন কে? সত্য ভকত। সত্য ভকত অল ইন্ডিয়া কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা। আর এটা প্রতিষ্ঠিত হয় কোথায়? কানপুরে, সময়কাল উনিশশো পঁচিশ সালে। তোমরা এটা দেখে রাখতে পারো, এটাও একটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। এর পরবর্তী আমরা যেটা দেখব স্বরাজ পার্টি, যে এই স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা, স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতাকে তোমরা বলবে সি আর দাস, মতিলাল নেহরু। এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটা বিভিন্ন এক্সামে এসেছে যে স্বরাজ পার্টি কে প্রতিষ্ঠা করেন, তোমরা বলবে সি আর দাস এবং মতিলাল নেহেরু। কোথায় করেন এটা স্থাপন? দিল্লিতে, সময়কাল উনিশশো তেইশ। এটা তোমরা সময়কাল এবং কে প্রতিষ্ঠা করে সেটা তোমরা খুব ভালোভাবে দেখে রাখবে। সি আর দাস এবং মতিলাল নেহেরু উনিশশো তেইশ সালে দিল্লিতে এই স্বরাজ পার্টিটা প্রতিষ্ঠা করেন। নেক্সট কোয়েশ্চেন আমাদের খুদাই খিদমতগার। খুদাই খিদমতগার কে প্রতিষ্ঠা করেন? এই নামটা দেখেই আমরা কিছুটা আন্দাজ করতে পারছি যে এর প্রতিষ্ঠাতাকে খান আব্দুল গফফর খান। খুবই একটা ভিভিআই কোয়েশ্চেন আমি তোমাদের এখানে নোট করে দিলাম যে খান আব্দুল গফফর খান হলেন এই খুদাই খিদমতগার প্রতিষ্ঠাটির প্রতিষ্ঠাতা, এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা। আর এটা প্রতিষ্ঠিত করেন কোথায়? পেশোয়ার উনিশশো উনত্রিশ সালে। এটা খুবই গুরুত্বপূর্ণ, সেই কারণে তোমরা এটা দেখে রাখবে যে খুদাই খিদমতগার প্রতিষ্ঠা করেন খাল খান আব্দুল গফফর খান, সময়কাল উনিশশো উনত্রিশ সালে, কোথায় করেন? পেশোয়ার। আমাদের আজকের নেক্সট কোয়েশ্চেন ফরওয়ার্ড ব্লক, যেটা একটা ভিভিআই কোয়েশ্চেন, সেটা দিয়ে আজকের আমরা এই ক্লাসটি শেষ করব। যে ফরওয়ার্ড ব্লক এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতাকে তোমরা বলবে নেতাজি সুভাষচন্দ্র বসু। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, তোমরা এটা দেখে রাখবে যে তিনি এই সংগঠনটির প্রতিষ্ঠা করেন কলকাতাতে, সময়কালটা উনিশশো উনচল্লিশ সালে। তাহলে ফরওয়ার্ড ব্লক এই সংগঠনটির প্রতিষ্ঠাতাকে তোমরা বলবে নেতাজি সুভাষচন্দ্র বসু, আর কোথায় করেন? কলকাতাতে, সময়কাল উনিশশো উনচল্লিশ সালে। তাহলে আজকের এই ক্লাসটির মাধ্যমে আমি তোমাদের ভারতের ইতিহাসের সকল গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং জাতীয় প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করে দিলাম। আশা করি এই ক্লাসটি করলে তুমি পরীক্ষাতে আসা এই প্রতিষ্ঠান এবং রাজনৈতিক সংগঠন থেকে উত্তর করতে পারবে। এটা তোমাদের হেল্পফুল হলে ক্লাসটিকে একটি লাইক করে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করো নাই এখনো, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে রাখো এরকম প্রতিনিয়ত হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ক্লাসটি আমি এই পর্যন্তই রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে এরকমই এক ক্লাস নিয়ে নেক্সট ভিডিওতে।